ক্ষেত্রে আমরা আজকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করলাম এবং নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে আসলে আমাদের আলোচনা হয়েছে। এই বিষয়ে আমাদের সামনে প্রথমে বক্তব্য রাখবেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
প্রথমত উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা স্বল্প নোটিশে আপনারা এসেছেন। আমরা আজকে নির্বাচনের যে সার্বিক পরিস্থিতি সে বিষয়ে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে কি কি কনসার্ন আছে এবং একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করার জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড দরকার, সেক্ষেত্রে আমরা কোন কোন জায়গায় অসঙ্গতি দেখতে পেয়েছি সে বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তুলে ধরা এবং সরকারের কাছে সেটা পরিষ্কার করার জন্য আমরা আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তার সাথে সাক্ষাৎ করি। এর মধ্যে আপনারা তো জানেনই আমরা যে বিষয়গুলো বলে আসছি যে এই নির্বাচনেও আগের বিতর্কিত নির্বাচনগুলোর মতো দ্বৈত নাগরিক ঋণ খেলাপিদেরকে নির্বাচন করার সুযোগ করে দেওয়া হচ্ছে। আমরা পুরো নির্বাচন কাঠামোর প্রশাসনিক যে কাঠামো আছে সেটার একেবারে ইসি থেকে মাঠ পর্যায় পর্যন্ত এক ধরনের একপাক্ষিক পক্ষপাতদুষ্ট আচরণ দেখতে পাচ্ছি, যেটি আমরা মনে করি একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের ক্ষেত্রে এক ধরনের বাধা এবং এই নির্বাচন কমিশন এই নির্বাচন কতটা সুষ্ঠুভাবে আয়োজন করতে পারবে সেটা নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। এই বিষয়গুলো আজকে আমরা সরকারের কাছে তুলে ধরেছি। আরেকটা বিষয় যেটা আমরা বলতে চাই যে আপনারা দেখেছেন যে গতকালকে নিয়ম বহির্ভূতভাবে জাতীয় নাগরিক পার্টির দুইজন প্রার্থী, ঢাকা এগারো আসনের এনসিপির প্রার্থী জনাব নাহিদ ইসলাম আমাদের আহ্বায়ক এবং ঢাকা আট আসনের এনসিপির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি, দুজনকে শোকজ করা হয়েছে। আমরা দেখেছি যে ওনারা যেই কারণ দেখানো হয়েছে সেই ওনারা বলেছেন যে ছবি দিয়ে নির্বাচনী প্রচারণা করার কারণে ওনারা শোকজ করেছেন, কিন্তু সেটা ছিল গণভোটের প্রচারণা এবং কোনো ধরনের কোনো আরপিও এবং আচরণবিধির কোনো জায়গায় আমরা পাইনি যে এটা কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন বা শোকজ করার মতো কোনো অপরাধ একজন প্রার্থীর পক্ষ থেকে। আমরা মনে করি এটা সম্পূর্ণ পক্ষপাতদুষ্টভাবে এবং একটা মিডিয়া ট্রায়াল করার জন্য আমাদের প্রার্থীদেরকে, যেটা এর আগেও আমরা বিভিন্ন সময় দেখেছি করা হয়েছে, এই শোকজটা দেওয়া হয়েছে। পক্ষান্তরে আমরা দেখছি যে সারা দেশে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের মার্কা দিয়ে, দলের নাম দিয়ে, তাদের নেতাদের ছবি দিয়ে এবং পোস্টার, বিলবোর্ড, ফেস্টুন এগুলো লাগিয়ে প্রচারণা করছেন, যারা স্পষ্টভাবেই আচরণবিধি লঙ্ঘন করছেন। তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত নির্বাচন কমিশন এবং স্থানীয় যেই রিটার্নিং কর্মকর্তারা আছেন, দায়িত্বশীল যারা আছেন, ম্যাজিস্ট্রেটরা আছেন, তারা কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছেন না। যেখানে নিয়ম ভঙ্গ করার কারণে, স্পষ্ট নিয়ম ভঙ্গ করার ফলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেখানে আমরা দেখছি যে উদ্দেশ্য প্রণোদিতভাবে সম্পূর্ণরূপে নিয়ম মেনে চলার পরেও আমাদের প্রার্থীদেরকে মিডিয়া ট্রায়াল করার জন্য, আমাদের প্রার্থীদেরকে বিতর্কিত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাদের যোগসাজশের মাধ্যমে এ ধরনের শোকজগুলো দেওয়া হচ্ছে। সরকারও স্পষ্টভাবে গণভোটে হ্যাঁ ভোটের জন্য প্রচারণা করছেন, আমাদের প্রার্থীরাও করছেন, আমরাও করছি এবং এটা আমাদের দলীয় পজিশন। সংস্কার বাস্তবায়নের জন্য গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি। অথচ শুধুমাত্র ছবির দোহাই দিয়ে এটাকে নির্বাচনী প্রচারণার কথা বলা হয়েছে। কিন্তু আমরা অত্যন্ত শঙ্কার সাথে দেখেছি যে এই যখন নির্বাচনী প্রচারণা নিষিদ্ধ থাকা অবস্থায় একটি দলের চেয়ারপারসন তিনি দেশে এসেছেন, আমরা তাকে আমাদের জায়গা থেকে স্বাগতম জানিয়েছিলাম। তার ছবি দিয়ে পুরো ঢাকা শহর ছেয়ে ফেলা হয়েছিল। ঢাকা শহরে যেখানেই আমরা গিয়েছি, সারা দেশের যেখানেই আমরা গিয়েছি, তার ছবি আমরা দেখেছি। যদি শুধুমাত্র ছবি দেওয়াটা আচরণবিধি লঙ্ঘন হয়, তাহলে প্রথমে তাকে শোকজ করতে হবে। প্রিন্সিপাল অ্যান্ড পলিসি সবার জন্য সমান হতে হবে। পলিসি যদি কোনো নির্দিষ্ট দলের প্রতি বা নির্দিষ্ট প্রার্থীর প্রতি আলাদাভাবে অ্যাপ্লাই করা হয়, তাহলে এটা নির্বাচন কমিশন এবং পুরো নির্বাচন ব্যবস্থাকে বিতর্কিত করবে বলে আমরা মনে করি। আমরা দাবি করছি যে নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাদের পক্ষ থেকে যেই শোকজ দেওয়া হয়েছে সেটা দ্রুত সময়ের মধ্যে উইথড্র করতে হবে এবং এটার যথাযথ ব্যাখ্যা জনগণের কাছে দিতে হবে, কি কারণে আইন বহির্ভূতভাবে এই শোকজটা করা হলো। এই মুহূর্তে আমাদের আজকের বৈঠক সংক্রান্ত এবং আমরা কোন কনসার্নগুলো জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে কি রেসপন্স এসেছে এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী, আমরা আজকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি, যেখানে বিশেষত গত দুই তিন দিনে হয়ে যাওয়া যে ঘটনাসমূহ, যেটা সামনে নির্বাচন এবং সমসাময়িক রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করছে, এই বিষয়টা আমরা প্রধান উপদেষ্টার কাছে উল্লেখ করেছি। যেহেতু প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকার বারবারই বলে আসছে যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটা নির্বাচন তারা দিতে চায় এবং সেই আস্থাটা তারা আমাদেরকে দিচ্ছে, দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ একটা নির্বাচনের জন্য যেই ধরনের পরিবেশ থাকা দরকার, নির্বাচন কমিশন এবং মাঠ প্রশাসন যেই নিরপেক্ষতা নিয়ে নিরপেক্ষ আচরণ করা প্রয়োজন, সেই আচরণটা আমরা মাঠে দেখতেছি না। এবং এই বিষয়গুলো আমরা ওনার কাছে বলেছি যে নির্বাচন যদি এইভাবে পক্ষপাত পুষ্ট হয়, নির্বাচন কমিশন যদি পক্ষপাত দুষ্ট আচরণ করে, সেটা নির্বাচনে প্রভাব ফেলবে এবং নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হবে। এবং এই নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ না হয়, তাহলে কিন্তু এর দায় অন্তর্বর্তী সরকারের উপর আসবে, ডক্টর ইউনূসের উপর আসবে। তো সেই জায়গায় আমরা আমাদের উদ্বেগ ওনার কাছে প্রকাশ করেছি এবং আমরা আশা করব যে সরকারের পক্ষ থেকে এই প্রতিকার করবে। আমরা ইলেকশন কমিশনের কাছেও এই বিষয়গুলো বরাবর বলে আসছি, আমরা আবারও যাব ইলেকশন কমিশনের কাছে, কারণ আমরা চাই ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষ ভোটাধিকার দিতে পারে নাই এবং বাংলাদেশে এই যে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল এর অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই নির্বাচন কমিশনকে দলীয়করণ করা হয়েছে, নিরপেক্ষ আচরণ করতে পারে না, মানুষ ভোট প্রদান করতে পারে নাই এবং বিভিন্ন যে নির্বাচনগুলো হয়েছে যেই নির্বাচনের প্রতি জনগণের কোনো আস্থা ছিল না। ফলে এইবারের নির্বাচন এটা একটা ব্রেক করবে এবং বাংলাদেশের গণতন্ত্রের পথে আমরা উত্তরণ করবো, সেটাই প্রত্যাশা। তো গত দুই দিন ধরে আমরা যা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে এবং ঋণ খেলাপির দায়ে যারা অভিযুক্ত তাদের বিষয়ে আইনের দৃষ্টিতে কোনো সুস্পষ্ট অবস্থান নেয়নি, বরং তাদেরকে আইনের ফাঁক ফোকর দিয়ে সংবিধানের ভুল ব্যাখ্যা দিয়ে কিভাবে ইলেকশন করতে দেওয়া যায় সেই চেষ্টা তারা করেছে এবং এই চেষ্টাটা খুবই স্পষ্ট তারা করেছে বিএনপির চাপে। বিএনপি এবং তার ছাত্র সংগঠন ইলেকশন কমিশনের সামনে যে যেই একটা মব তৈরি করেছে, যেই চাপ তৈরি করেছে এবং বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ ইলেকশন কমিশন গিয়ে ইলেকশন কমিশন রায় দেওয়ার আগেই তার সাথে কথা বলে সেই রায়কে প্রভাবিত করেছে। ফলে ইলেকশন কমিশন কিন্তু সংবিধানের ব্যাখ্যা দিতে পারে না। সংবিধানের ব্যাখ্যা আমরা সবসময় জানি শুধুমাত্র সুপ্রিম কোর্ট দিতে পারে। সংবিধানে সুস্পষ্টভাবে বলা আছে যে দ্বৈত নাগরিকত্ব যারা থাকবে তাদের তারা ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না এবং এই দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করা বলতে কি বোঝানো হবে এটাও সুপ্রিম কোর্টের ব্যাখ্যা আছে, কিন্তু ইলেকশন কমিশন একটা নতুন একটা ব্যাখ্যা গতকালকে দিল। এই ব্যাখ্যা ইলেকশন কমিশন আসলে দিতে পারে না এবং এই ব্যাখ্যাটা এই কারণেই দেওয়া হয়েছে যাতে বিএনপির এই প্রার্থী বা দ্বৈত নাগরিকত্ব রয়েছে এই প্রার্থীগুলোকে যাতে ইলেকশনের সুযোগ করে দেওয়া হয়। আমরা খুব সুস্পষ্টভাবে প্রধান উপদেষ্টাকে আজকে বলেছি এই দ্বৈত নাগরিকত্ব বিএনপিতে অনেক রয়েছে, জামাতেও রয়েছে, আরও অনেক দলে থাকতে পারে। এটা আসলে তারা কোন দলের এটা আমাদের কাছে বিষয় না। আমাদের কাছে বিষয়টা হচ্ছে আইনের প্রয়োগটা যাতে সুষ্ঠু হয়, সবার জন্য সমানভাবে হয় এবং সব দলের জন্যই যাতে এটা সমানভাবে প্রযোজ্য থাকে। একইভাবে যারা ঋণ খেলাপি তাদের এই বিষয়গুলো পরিশোধ করার আগে তাদের ইলেকশনে অংশগ্রহণ করার কথা না। কিন্তু একজন ইলেকশন কমিশনার বলতেছেন যে তিনি মন খারাপ থাকা সত্ত্বেও অনেক কষ্ট নিয়ে হলেও এই এই ঋণ খেলাপিতে তারা ইলেকশন কমিশনে ইলেকশন করতে সুযোগ দিচ্ছে। ফলে এটা তো খুবই স্পষ্ট যে একটা দলের চাপে পড়ে তারা নিজেদের অবস্থান থেকে, আইনের অবস্থান থেকে, নিয়ম থেকে সরে এসে একটা ভুল ব্যাখ্যা দিয়ে এদেরকে সুযোগ করে দিচ্ছে, যেটা আমাদের এই নির্বাচন কমিশনকে কিন্তু প্রশ্নবিদ্ধ করেছে। ফলে আমরা এখনও বলবো যে আমরা এগুলো নিয়ে কোর্টে যাব এবং কোর্টেও নানা ধরনের চাপ প্রয়োগের চেষ্টা করা হচ্ছে। আমরা আদালতে যাব, ইলেকশন কমিশনের কাছে আমরা আবার যাব। যারা দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে, অনেকে তথ্য গোপন করেছে, এখন কিন্তু এই তথ্যগুলো আসছে, এগুলো নিয়েও আমরা আদালতে যাব। ফলে দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপি যারা রয়েছে, আমরা চাই না এই নির্বাচনে তারা অংশগ্রহণ করুক। আমরা চাই যে যারা আইনের নির্বাচনে যে আইন, বাংলাদেশের আইন অনুযায়ী যারা বৈধ হবে তারাই কেবল নির্বাচনে অংশগ্রহণ করুক। আগামীর বাংলাদেশ, আগামীর সংসদে আমরা কোনো ঋণ খেলাপিদের এই সংসদে দেখতে চাই না। ফলে এবং আরেকটি শোকজের বিষয়টা আসিফ মাহমুদ বলেছে যে যেখানে আমরা ইলেকশন কমিশনের প্রশ্ন নিরপেক্ষতা নিয়ে কথা বলতেছি এবং একটা রাজনৈতিক দল হিসেবে এই বিষয়গুলোকে তুলে ধরা আমাদের দায়িত্ব, সেক্ষেত্রে সেই সময় আমাদের এই বিষয়গুলো তো তারা কোনো আমলে নিল না, বরং আমাদেরকেই তারা শোকজ দিল। অর্থাৎ আপনি এই দেশে আইনের কথা মানতে বলবেন, আপনার উপরেই আইনের ভুল প্রয়োগ করা হবে। তারেক রহমান যখন বাংলাদেশে এসেছেন, পুরা ঢাকা শহর এবং এই গুলশান এলাকা, যেটা তার নির্বাচনী এলাকাও, পুরা পোস্টার ফেস্টুনে ছেয়ে গেছে তার ছবি দিয়ে। এখন আমাকে ওই যে বলা হয়েছে যে আমার ছবি যেহেতু ব্যবহার করা হয়েছে, তার মানে এটা আমি নির্বাচনের প্রচারণা করতেছি। তাহলে এটা বাংলাদেশের আইনে, আরপিওর কোন আইনে আছে, এটা এটা ইলেকশন কমিশনের বলা উচিত। তাহলে ছবি কে ব্যবহার করতেছে না, তারেক রহমানের ছবি পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশে ব্যবহৃত হচ্ছে, অনেক প্রার্থীদের ছবি ব্যবহার হচ্ছে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমাদের সেই বিলবোর্ডে আমরা গণভোটের প্রচারণা করতেছি, সেখানে কোনো মার্কার নাম নেই, কোনো দলের নাম নেই, শুধু একজনের ছবি, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে বা রাজনৈতিক নেতা হিসেবে আমি গণভোটের পক্ষে বলতেছি যে হ্যাঁ, এর পক্ষে আপনারা ভোট দিন। এটা বলাটা আমার নৈতিক এবং রাজনৈতিক অধিকার, যেখানে সরকার নিজেই গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে এবং প্রচারণা করতেছে। ফলে ইলেকশন কমিশন কিন্তু এইটা এক অর্থে সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, গণভোটের প্রচারণার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং যারা গণভোটের প্রচারণা করতে চায় তাদেরকে অনুৎসাহিত করছে এবং এটা করলে তারা আইনগত ব্যবস্থা নেবে, এই ধরনের একটা মেসেজিং কিন্তু ইলেকশন কমিশন আসলে দিচ্ছে। ফলে এই কাজগুলা করা মোটেই উচিত হচ্ছে না এবং এটা নিরপেক্ষতা, লেভেল প্লেইং ফিল্ড, এই সব কিছুকে কিন্তু নষ্ট করে দিচ্ছে। এই ধরনের পরিস্থিতিতে নিরপেক্ষ ইলেকশন করা সম্ভব হবে না। কিন্তু আমরা চাই যে এবারের ইলেকশন সুষ্ঠু হোক, সেই জায়গায় আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করতে চেয়েছি এবং আমরা চেয়েছি যে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হোক। আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি ইলেকশন কমিশনের বিধিবিধান, আচার বিধি সব কিছু মেনে কার্যক্রম করা। আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের অনেক জায়গায় কিন্তু এই আচার আচরণ, ঢাকা শহর না পুরো বাংলাদেশেই এটা মানা হচ্ছে না। এখন তো প্রচারণা করার নিয়ম নাই, কিন্তু সব জায়গায় তো হচ্ছে মার্কা দিয়ে প্রচারণা করা হচ্ছে। বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করে শোকসভার নামে বিভিন্ন রাজনৈতিক প্রচারণা, ইলেকশনে নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, কম্বল বিতরণ করা হচ্ছে। এই সব কিছুর মধ্যে দিয়ে তারা কিন্তু প্রচারণা করছে যেটা ইলেকশন কমিশন দেখেও না দেখার ভান করছে। ফলে আইন শুধু একজনের জন্য হবে, তার জন্য আবার ভুলভাবে ব্যাখ্যা করে আইনের ভুল প্রয়োগ হবে আরেকজনের জন্য, যেখানে সঠিকভাবে প্রয়োগ করার সুযোগ আছে কিন্তু ইলেকশন কমিশন সেই প্রয়োগ করছে না। ফলে এই সামগ্রিক পরিস্থিতি আমাদের ভিতরে উদ্বেগ তৈরি করছে এবং ইলেকশন কমিশনের সামনে গিয়ে বসে থাকলে যদি ইলেকশন কমিশন তাদের পক্ষে অবস্থান নেয়, তাহলে কিন্তু আমাদেরকেও তাহলে ইলেকশন কমিশনের সামনে অবস্থান নিতে হবে। কিন্তু আমরা সেই দিকে যেতে চাই না। আমরা চাই না এরকম কোনো মুখোমুখি পরিস্থিতি হোক যেখানে আসলে নির্বাচনের পরিবেশ বিনষ্ট হবে। কিন্তু ইলেকশন কমিশন কিন্তু এই ধরনের একটা মেসেজিং দিচ্ছে যে ইলেকশন কমিশনের সামনে যে অবস্থান গ্রহণ করলে, মব তৈরি করলে ইলেকশন কমিশন তাদের পক্ষে রায় দিবে। ফলে ইলেকশন কমিশন কোনো দলের চাপে, কোনো শক্তির চাপে তারা হচ্ছে নতজানু হবে না, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। যদি এরকমটা হয় তাহলে আমাদেরকেও ইলেকশন কমিশনের বিরুদ্ধে বা এই ধরনের আচরণের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। অতীতে ইলেকশন কমিশনার যারা দলের পক্ষে অবস্থান নিয়েছে, নির্বাচনে নিরপেক্ষতা রাখতে পারেনি, তাদের পরিণতি কি হয়েছে এই ইলেকশন কমিশন যেটা স্মরণে রাখে। আরেকটি বিষয় আমরা বলবো যে রাজনৈতিক দল হিসেবে আমাদের প্রত্যেকেরই কিন্তু দায়িত্ব রয়েছে এই নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, সংস্কারের পক্ষে যাতে হ্যাঁ ভোট পড়ে এবং আমরা যাতে সবাই দায়িত্বশীল আচরণ করি। কিন্তু রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দল হিসেবে কিন্তু বিএনপির থেকে আমরা এই দায়িত্বশীল আচরণ পাচ্ছি না। জনাব তারেক রহমান বাংলাদেশে ফেরত এসে বলেছিলেন যে তার একটা পরিকল্পনা আছে। এখন এই যে একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনকে চাপ প্রয়োগ করা, এটা কি তার পরিকল্পনার অংশ কিনা, এটা কিন্তু জনগণের মনে প্রশ্ন তৈরি হচ্ছে। মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, এটা কি তার পরিকল্পনার অংশ কিনা, এটা কিন্তু জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে। নির্বাচনকে একদিকে হেলে ফেলানো, প্রশাসনকে চাপ প্রয়োগ করা, নির্বাচনে যাতে প্রশ্নবিদ্ধ হয়, গণভোটে যাতে নায়ের পক্ষে পড়ে, এগুলো তার পরিকল্পনার অংশ কিনা, এটা কিন্তু আমাদের মধ্যে সবার মধ্যে কিন্তু প্রশ্ন তৈরি হচ্ছে। ফলে জন যদি তার পরিকল্পনা এটা থাকে যে এই নির্বাচন নিরপেক্ষভাবে হবে না এবং ভোট কেন্দ্র দখল হবে, একটা প্রশাসন দলীয়করণ হবে, ইলেকশন কমিশনকে চাপ দিয়ে তার নিজের দলের পক্ষে রায় নিয়ে আসবে, তাহলে কিন্তু জনগণ এই জিনিসটা মেনে নেবে না, বাংলাদেশের তরুণ সমাজ এই এই বিষয়টা মেনে নেবে না। ফলে আমরা বলবো যে বাংলাদেশকে নিয়ে এবং তার পরিকল্পনা এটাও কিনা যে ঋণ খেলাপিদের সংসদে নিবে, দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে তাদেরকে সংসদে নিবে, যারা আবারও ঋণ খেলাপি হবে, যারা আবারও টাকা লুট করবে, ব্যাংক লুট করবে এবং টাকা পাচার করবে তাদের ওই ভিন্ন দেশে, ফলে তার পরিকল্পনাটা জনগণের সামনে স্পষ্ট করা উচিত। এবং আমরা আমাদের সবার পরিকল্পনা, সবার ভীষণ এই নতুন বাংলাদেশ নিয়ে, এই নির্বাচনকে নিয়ে আমাদের যে স্বপ্ন, জনগণের স্বপ্ন, আমরা কিন্তু সবকিছু স্পষ্ট করছি। আমরা আশা করব যে সবাই যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং সরকার এবং নির্বাচন কমিশন নিরপেক্ষ অবস্থান রাখবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে,
একটা একটা প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন প্রথম যে পরিকল্পনাটা দিয়েছিল যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক থেকে শুরু করে সেই কাজগুলো তারা করতে পারেনি, সেই কাজগুলো তারা করতে পারেনি।
একজন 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 করে।
আজকে আবার একটা প্ল্যান তারা দিয়েছে যে মানে আরো লেন্দি করে, মানে আরো পরের ধাপে। এটা গেল এক। আপনারা বলছেন লেভেল প্লেইং ফিল্ড নাই, অন্যান্য দলের মানে বিএনপির পক্ষ থেকে কিছু অভিযোগ আছে, জামাত ইসলামও একই ধরনের অভিযোগ করেছে। তো সেই জায়গায় আপনারা এই নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে এইটা আপনারা বিশ্বাস করেন কিনা বা এই ব্যাপারে আপনাদের অবস্থান কি? আর দুই হলো যে প্রধান উপদেষ্টাকে আপনারা যে বিষয়গুলো বলেছেন এর বিপরীতে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কি বলেছেন?
নির্বাচন কমিশন তো স্বাধীন প্রতিষ্ঠান, কিন্তু প্রধান উপদেষ্টাকে অবগত করাটা আমাদের দায়িত্ব মনে হয়েছে। উনি বলবেন এই বিষয়গুলো ওনারাও খতিয়ে দেখবেন এবং ওনারা উনি পরবর্তীতে এটা জানাবেন আমাদেরকে, জনগণকে, যে এই বিষয়গুলোর সত্যতাকে এবং সরকারের করণীয়কে। বিশেষত আমরা গণভোটের কথাটা জোর দিয়ে বলেছি যে গণভোটে জাতীয় নাগরিক পার্টি কিন্তু সবচেয়ে বেশি ইফোর্ট দিয়ে হ্যাঁ পক্ষে প্রচারণা করতেছে। কিন্তু যখন এটার জন্য আমাদেরকে গণভোটের প্রচারণার জন্য শোকজ আসে, তাহলে সেই বিষয়টাকে সরকার আসলে কিভাবে, সরকারের সাথে তাহলে ইলেকশন কমিশন একটা প্রতিষ্ঠান, সরকারের সাথে কিন্তু একটা সাংঘর্ষিক অবস্থানে যাচ্ছে। আর প্রথম প্রশ্নটা আপনার কি ছিল?
লেভেল প্লেইং ফিল্ড যে অবস্থায় আছে তাতে আপনারা সুষ্ঠু নির্বাচন
না, ইলেকশন কমিশন দেখেন, ইলেকশন কমিশনের সাথে আমাদের এক ধরনের টানাপোড়েন আমাদের আরও আগের থেকে, আমাদের মার্কা নিয়েই অনেক ধরনের মানে টানাপোড়েন ছিল, কিন্তু সেটা ছিল আমাদের একটা দলীয় বিষয়, এই জন্য এটাতে কিন্তু আমরা খুব বেশি স্ট্রিক্ট পজিশনে যাইনি শেষ পর্যন্ত, আমরা মেনে নিয়েছি বা একটা সমঝোতায় এসেছি। কিন্তু এখন এখন যেটা ইলেকশন, এটা বাংলাদেশের ভবিষ্যতের প্রশ্ন, গণতন্ত্রের প্রশ্ন এবং জনগণের জীবন, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ সব কিছু নির্ভর করতেছে এই ইলেকশনের উপর এবং অনেকগুলো রাজনৈতিক দলের সাথে এটা সংশ্লিষ্ট, এটা তো শুধু আমাদের একক কথা না। ফলে ইলেকশন কমিশন যদি সবার আস্থা অর্জন করতে না পারে, তাহলে তো আমরা কিভাবে ইলেকশন কমিশন থেকে আশা করব? তবে আমরা আশা করতে চাই যে ইলেকশন কমিশন সুষ্ঠু নির্বাচন দিবে, কিন্তু গতকালকে যা ঘটছে পুরো বাংলাদেশের মানুষ এটা দেখছে যে একটা ছাত্র সংগঠন সে গুন্ডা বাহিনীর মতো ইলেকশন কমিশনের সামনে যা বসে রয়েছে, তাদের সিনিয়র নেতৃবৃন্দ গিয়ে রায়ের আগে যে তাদের সাথে মিটিং করে তাদের পক্ষে রায় নিয়ে আসতেছে। তাহলে এটা কি বার্তা দিতেছে? এবং একটা সংবিধানের ভুল ব্যাখ্যা ইলেকশন কমিশন দিয়ে দিতেছে। ফলে এই ধরনের হঠকারী কাজ ইলেকশন কমিশন যাতে না করে, ইলেকশন কমিশন যদি মনে করে বাংলাদেশে একটাই দল আছে, তাহলে কিন্তু ইলেকশন কমিশন খুব ভুল ভাবতেছে। বাংলাদেশে রাজনৈতিক দল অনেকগুলো রয়েছে, জোট রয়েছে, বা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বাংলাদেশের জনগণ এগুলো কিন্তু সব কিছুই দেখতেছে। ফলে আমরা কিন্তু মাঠে নামতে বাধ্য হব যদি ইলেকশন কমিশন এই আচরণগুলো আমাদের কাছে কন্টিনিউ করে।
দুইটা প্রশ্ন এখানে। প্রথমত হচ্ছে, গতকাল আসিফ মাহমুদ স্বতন্ত্র বলছে যে ইসির এই ধরনের কর্মকাণ্ডে এনসিপি নির্বাচনে অংশ নেবে কিনা সেই বিষয়টি আসলে ভাবছে এনসিপি। এক। এবং দ্বিতীয়ত হচ্ছে, জামাতের সাথে আজকে একটা বৈঠক হয়েছে এবং গতকাল আসিফ মাহমুদ বলেছিল যে জোট অংশীদারদের সাথে কথা বলা হচ্ছে এই বিষয় নিয়ে, যে ইসির পক্ষপাতমূলক আচরণ নিয়ে। তো কি কথা হয়েছে এবং কি ধরনের অবস্থান আসলে জোট জোটগতভাবে নেওয়া হয়েছে?
না, আমাদের কথা হয়েছে যে এই সামগ্রিক এই পরিস্থিতি বা ইলেকশন কমিশনের এই আচরণগুলো আসলে নির্বাচনে প্রভাব বিস্তার করে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হচ্ছে, এবং যদি এবং এটার জন্য যদি মাঠে নামতে হয় তাহলে আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে মাঠে নামবো, দশ দলীয় জোট। এটা নিয়ে আমাদের একটা প্রাথমিক কথা হয়েছে। কিন্তু আমরা মাঠে নেমে কাজ মানে এই ধরনের আন্দোলনের পরিস্থিতি তৈরি করে আমরা নির্বাচনে যেতে চাই। আমাদের সব প্রার্থীরা রেডি হয়ে গেছে, আমরা অলরেডি গণভোটের প্রচারণা করছি। আমাদের কালকে হয়তো তিনশো আসনে একটা সমঝোতা পুরো পরিষ্কার হয়ে যাবে, উইথড্র করবে আমাদের সকলের প্রার্থী যারা। তো আমরা আসলে নির্বাচনের মাঠে যেতে চাই, কিন্তু আমাদেরকে যাতে আন্দোলনের মাঠে আনার আনতে বাধ্য না করে নির্বাচন কমিশন।
একটা প্রশ্ন আছে, দ্বৈত নাগরিকের কথা বলছে, আপনাদের দেশের মধ্যে কতজন দ্বৈত নাগরিক আছে? বা আপনারা বলছেন যে কতজন দ্বৈত নাগরিক আছে, কতজন আছে, এই কোনো ডাটা আপনাদের কাছে আছে? আর নির্বাচনে আসার বিষয় সব বিষয় আছে।
ডেটা ডেটা থাকলে বলে দাও।
আমরা পুরো ইনফরমেশনটা কালেক্ট করছি যে কতজন দ্বৈত নাগরিক, কতজন ঋণ খেলাপি আছে। একটা যদি নিউজের রেফারেন্স দিই তাহলে একত্রিশ জন ঋণ খেলাপি আছে এখন পর্যন্ত। দ্বৈত নাগরিকের সংখ্যাটাও এর কাছাকাছি হবে। আমরা পুরো রিপোর্টটা প্রকাশ করব সামনের দিনে। আবার অনেকের দ্বৈত নাগরিকত্বের বিষয়টা আপনারা জানেন অনেক ক্ষেত্রে গোপন থাকে আর কি। তো অনেকের এখন পৃথিবীর বিভিন্ন দেশের পাসপোর্ট, এনআইডি কার্ডের ছবি এখন আমাদের সামনে আসছে নতুন করে, যেটা আপিলের সময় শেষ হয়ে যাওয়ার পরে আসছে। তবে দ্বৈত নাগরিকদেরকে যে কোনো সময় চ্যালেঞ্জ করা যায়, যেহেতু এটা সংবিধানের সংবিধান অনুযায়ী তারা নির্বাচন করতে পারবে না। ইভেন নির্বাচিত হওয়ার পরও তাদেরকে চ্যালেঞ্জ করে তাদের সংসদ সদস্য পদ বাতিল করা যায়। তো এটা নিয়ে আমাদের কার্যক্রম চলমান থাকবে। এবং আমরা, আমি কালকেও বলেছি, আজকেও আমাদের আহ্বায়ক বললেন যে নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজিত হবে এটা নিশ্চিত করা এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে একটি গণতান্ত্রিক রূপান্তর আমরা বাংলাদেশে চাই, যার মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থান দেখিয়েছিল সেটার বাস্তবায়ন, সেটার সুফলটা বাংলাদেশের মানুষ পাবে। এটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি। কিন্তু আমরা সকল স্টেক হোল্ডারদেরকে এবং নির্বাচন আয়োজনের সাথে যারা জড়িত সবাইকে আহ্বান জানাবো, এমন কোনো পরিবেশ তৈরি করবেন না যেখানে আমাদেরকে বাধ্য হতে হয় ভিন্ন কোনো কিছু চিন্তা করার জন্য। যদি এই যে অনিয়ম চলছে, এই অনিয়ম চলতে থাকে, তাহলে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের জোটের পক্ষ থেকে আমরা একসঙ্গে আমরা প্রস্তুত আছি যে কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য। তবে আমাদের একটাই কমন আন্ডারস্ট্যান্ডিং যে আমরা এই নির্বাচনকে কোনোভাবেই একটা সেটেলড এবং বিগত তিনটি নির্বাচনের মতো একটা পরিকল্পিত উপায়ে একটা নির্দিষ্ট দলকে বা গোষ্ঠীকে ক্ষমতায় আনার জন্য দেশের মানুষের ভোটাধিকারকে অবজ্ঞা করে একটা সেটেলড নির্বাচন করতে আমরা দিব না।
ইলেকশন নিয়ে কোনো সংশয় নাই যদি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ থাকে, কিন্তু যদি ইঞ্জিনিয়ার একটা ইলেকশন করার পরিকল্পনা থাকে, যদি প্ল্যান থাকে কারো এরকম, তাহলে সেই প্ল্যান ভেস্তে যাবে এবং এটা প্রতিহত করা হবে। ফলে দুই হাজার আটের মতো কোনো নির্বাচনের যদি পরিকল্পনা থাকে, এইটা এবার সফল হবে না, এবার একানব্বইয়ের মতো ইলেকশন হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।